বন্ধুরা, আজকে তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। সবাই বন্ধুরা, তোমাদের সকলকে আবার জানাই আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা সবাই দেখতে থাকো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগে তোমাদের, কেমন করে সারাদিনটা কাটায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। আজকে সানডে, আজকে আমার বর বাড়ি আছে। সানডে মানে আমার কাছে খুব স্পেশাল, কারণ হচ্ছে ও সেদিনটা বাড়ি থাকে। আজকে বাড়ি আছে। আজকে একটু একটু কোথাও যাওয়ার প্ল্যান আছে, কিন্তু জানি না যেতে পারবো না। যদি যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো আমি সারাদিন কী করে। এখন ভাতটা বসিয়েছি, ভাতে চালটা দিয়ে দেবো। নিয়ে আসি আমি। হয়ে গেছে, এবার চালটা ঢেলে দেবো হাঁড়িতে। ও মা, জল ফুটে গেছে। জলটা বসিয়ে নিচে গেছিলাম। দাঁড়াও, হাঁড়িতে চালটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাবাকে কোথায় দিয়ে আসতে যাচ্ছে। আমি হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে থাকুক। গরম জল হয়ে গেছিলাম, নিচে গেছিলাম একটু দরকারে, এসে দেখি জলটা ফুটে গেছে চাল দেওয়ার আগে। দিন তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা এত খারাপ ছিল, এর জন্য এখনও শরীরটা খারাপ, তাও তোমাদের সাথে ভিডিও দিচ্ছি। কারণ আজকে রবিবার বলে ও আজকে আমাকে বললো আজকে ভিডিওটা দাও, সারাদিন কী করো সেটা তুমি দাও, এর জন্যই করছি ভিডিওটা। এত শরীরটা খারাপ ছিল এই দুদিন, আমি কিচ্ছু করতে পারছিলাম না, শুয়ে বসে বসে কোনো রকম কাজকর্ম করেছি। এখনও শরীরটা খারাপ লাগে। আমি স্নান করেছি সকাল সকাল, তারপর কেউ বলবে দেখে এত গরম লাগছে, ঘেমে স্নান হয়ে গেছে। দেখো আজকে এবার আমাদের নিরামিষ ভাতটা হচ্ছে কারখানার লোকেদের জন্য, ওদের জন্য রান্না করছি। ওদের দুপুরবেলা খাওয়া দাওয়া আছে, সকালে খাওয়া দাওয়া আছে ওর জন্য। আর আজকে আমাদের নেমন্তন্ন, মানে আমাদের তিনটে ফ্যামিলি, মানে হচ্ছে মেজো কাকি শাশুড়ি, ছোটো কাকি শাশুড়ি, আমার শাশুড়ি, সবাই মিলে এক জায়গায় রান্না হচ্ছে। কারণ আমাদের মানে এই পরিবারে যে গুরুদেব দাদু, তিনি আমাদের বাড়ি এসেছেন, এর জন্য। তাই সেখানে রান্না বান্না হবে, নিরামিষ হবে, ওখানেই আমরা খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো আর কী কী করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। পুচকেরা কী করছে, বদমাইশি, কিছু দেখলেই ভয়তে পালায়, পাগলা।
সকালে ব্রেকফাস্ট করছি পরোটা আর তরকারি, বর নিয়ে আসলো কিছুক্ষণ আগে। এই যে আমার শাশুড়ি মা, এই যে আমি খাচ্ছি, এই যে খেয়ে চলে গেছে, খাওয়া হয়ে যাক তারপর কথা বলছি।
হয়ে গেছে, এবার বাঁধাকপি কুচাবো, কারখানার লোকেদের জন্য রান্না করব, বাঁধাকপির চচ্চড়ি করব। চলো বাঁধাকপিটা কুচিয়ে নিই। বাঁধাকপি কাটতে কাটতে একটা পার্সেল চলে এসেছে, এই পার্সেলটা খুলবো, দেখবো এতে কি আছে।
দুটো এসেছে।
বলো না দুটো।
ধরো তো ফোনটা, দেখি পার্সেলটা খুলি। এই জায়গায় ধরো, ফোনের দিকে পার্সেল দিয়ে ভালো করে ধরো কিন্তু, দেখা যাচ্ছে তো?
হুম হুম হুম
এই যে দুটো শাড়ি চলে এসেছে, চলো দেখি দেখা যাচ্ছে?
হুম।
খুলে দেখি কেমন এসেছে। যেরকম দেখিয়েছে সেরকম আসেনি, সেম টু সেম। ইস, এটা ভালো আসেনি, না খারাপ লাগছে বলো।
না ভালো লাগছে।
দেখি একটু আমি দেখাই। এই সফট সিল্ক শাড়িগুলো, একটা শাড়ি আর একটা হচ্ছে এটা।
অন্ধকার, আলো না জ্বালিয়ে
আচ্ছা আলোটা জ্বালাও, আলোটা জ্বালাও।
দেখা যায়।
এই যে এইটা ঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা সেদ্ধ করে নিই। গেছিলাম খেতে, খেয়ে চলে এসেছি আর বাবার জন্য নিয়ে এসেছি। তোমাদের সাথে তো ওই দিকটা শেয়ার করা হয়নি কী কী খেলাম, এখানে দেখিয়ে দিচ্ছি বাবার জন্য কী কী এনেছি। ভাত, 5 রকম ভাজা, আর এই যে হচ্ছে ঠাকুরের প্রসাদ, আর এই যে গুরুদেবের প্রসাদ, এখানে লাবড়ার তরকারি, পনিরের তরকারি, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি। এই ছিল আজকের খাবার। আমার বড়মশাই এই যে কিছু বলবে? বেলা একটু শুয়ে নিই, তারপর বিকেলবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটা করতে পারিনি, কারেন্টটা চলে গেছিলো, এই জন্য রাস্তায় বেরিয়েছি আমরা। বিকেল না, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা ঘুরতে যাচ্ছি।
বেরোনোর কথা বিকেলে, বেরোচ্ছি সন্ধ্যেবেলা।
হ্যাঁ কারেন্ট ছিল না। চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার, কি কেনাকাটা করি।
তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি তো ভুলবো না।
তুমি ভুলে গেলে ওই আর কখনো কোনো ব্লগ হয় না, এটা ভুলে যাবে।
By mistake.
সো
At last shopping complete.
ফেটে গেছে গরমে, এই বেরিয়েছে এসির থেকে বেরিয়ে পুরো গরমে হাওয়া পুরো টাইট আমাদের।
সেই লেভেলের গরম লাগে।
কেন এসিতে ঢুকতে গেলাম এখনই মনে হচ্ছে আমার। চলো বাইক ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের।
আমাদের পুজোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে কেনাকাটা। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কি কি কিনলাম, ঠিক আছে? চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর শেয়ার করবো কি কি কিনলাম। পুরো ভিডিওটা করতে পারিনি, এর সাথে ঝগড়া হয়েছিল রাস্তার মাঝখানে আমার, তাই করতে পারিনি।
কচু ঝগড়া কচু।
চলো বাড়ি গিয়ে তাই কথা হচ্ছে। চলে এসেছি, এবার তোমাদের সাথে শেয়ার করব আমরা কি কি কিনে নিয়ে আসলাম। চলো তোমরা দেখতে থাকো কি কি কিনে নিয়ে আসলাম।
হুম
দেখো অন করেছো?
হুম।
এইটা আমার জন্য ওয়ান পিস, এটা নিয়েছি, বেশি কিছু নিইনি। এটা আমার ভাইয়ের জন্য, এটার সাথে এটা ভাইয়ের জন্য রয়েছে। এটা হচ্ছে দাদা ভাইয়ের জন্য। দাদা ভাই মানে হচ্ছে আমার ভাসুর অর্ঘ্য দাদা, ওর জন্য এনেছি এটা। সব ভাই। এটা হচ্ছে আমার বরের জন্য, এটা হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য, আর এটা হচ্ছে আমার বাবার জন্য। একটা আছে দাঁড়া দেখাই। সেমি জামা আমি যেরকম নিয়েছি সেরকম বৌদি ভাইকেও দিয়েছি, মানে হচ্ছে আমার ভাসুরের বউ দিদি ভাই, তার জন্য সেমই নিয়েছি, দুজনেরই সেম ওকে দেওয়ার জন্য। আর নিয়েছি জুতোটা, জুতোটা দেখায়। আর নিয়ে এসছি এই দুটো জুতো। হয়ে গেছে আজকে কেনাকাটা। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও সব ভালো করে শপিং করো আর খুব এনজয় করো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করো, ঠিক আছে? টাটা।